বাঙালি মানেই দুর্গাপুজো। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই দুর্গাপুজো আসবে, ভালো মন্দ খাবো আর জমিয়ে আড্ডা দেবো। কিন্তু আপনারা কি জানেন, এই মা দুর্গা বাংলার এক জায়গাতে ভগবান কৃষ্ণের আরাধনা করছেন। বাংলার নদিয়া জেলায় অবস্থিত মায়াপুরের অন্তর্গত এক সীমন্ত দ্বীপ আছে, যেখানে মা দুর্গা এখনো চৈতন্য মহাপ্রভুর আরাধনা করছেন। তার বর্ণনা আমরা আমাদের শাস্ত্রে পাই, যেখানে এক সময় মা দুর্গা শিব ঠাকুরের কাছে এসেছেন এবং শিব ঠাকুরের কাছে এসে দেখছে যে শিব ঠাকুর প্রচণ্ড উদ্যমভাবে নৃত্য করছেন। মা দুর্গা তো ভয় পেয়ে গেছে কি মহাকাল চলে আসলো কি, এখন কি ধ্বংস হওয়ার সময় চলে এসেছে। কিন্তু কিছুক্ষণ পরে দেখলো না, ভগবান শিব মহা আনন্দে ব্রহ্মা আনন্দে নাচছেন আর কিছু একটা ভগবানের নাম জপ করছেন। তখন মা দুর্গা বারবার যখন আকুতি মিনতি করে, আপনি ভগবানের কোন নাম নিয়ে নাম করছেন, আমাকে তো আপনি এই নামের কথা বলেননি আজ পর্যন্ত, ওই নাম দয়া করে আমাকেও দিন। তখন শিব ঠাকুর মা দুর্গাকে বলে, আমি গৌরাঙ্গ গৌরাঙ্গ নাম জপ করছি আর সেই নামে এত আনন্দ আমি আর স্থির থাকতে পারছি না। তখন থেকে মা দুর্গা সেই সীমন্ত দ্বীপে বসে গৌরাঙ্গ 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 বলে নাম জপ করছেন। আর এই ঘটনা পুরাকালের ঘটনা, যখন চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হননি তার আগে, তার অনেক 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 আগে থেকে মা দুর্গা চৈতন্য মহাপ্রভুর আরাধনা করছেন এবং চৈতন্য মহাপ্রভুর লীলাকালেও শিব ঠাকুর এবং মা দুর্গা সেই লীলাতে ভাগ নিয়েছিলেন। শিব ঠাকুর এবং দুর্গা ঠাকুর কিভাবে চৈতন্য মহাপ্রভুর লীলাতে অংশগ্রহণ করেছেন তার জন্য আপনাদের সবার নবদ্বীপে আসা উচিত। এই সীমন্ত দ্বীপে এসে যে আপনাদের প্রত্যক্ষভাবে দর্শন করা উচিত, যেখানে কিভাবে মা দুর্গা গৌরাঙ্গ মহাপ্রভুর আরাধনা করছেন। ভগবান আর ভগবত ভক্তের এই লীলা নৃত্য। তাই আমরা বাঙালি হয়ে আমাদের সবারকারই এই মহাপ্রভু স্থলে আসা উচিত, যেখানে মহাপ্রভু এই নিত্য লীলা সম্পাদন করেছেন, যেই লীলাস্থলী এখনও আছেন। তাই আপনারা অবশ্যই সেই স্থানে এসে ভগবানের কৃপা আশীর্বাদ প্রার্থনা করবেন। হরে কৃষ্ণা।